আসসালামু আলাইকুম, সবাইকে ট্রান্সপোর্ট টকারে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব গ্যারেজ অভি মোটরসের একটি আপডেট। আপনারা অবগত আছেন যে হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব গ্যারেজ অভি মোটরস বর্তমানে হানিফ এন্টারপ্রাইজ ছাড়াও অন্যান্য অনেক ব্যানারেরই বাস তৈরি করে থাকে। এরই ধারাবাহিকতায় এবারও তারা বডি নির্মাণ করতে যাচ্ছে ঢাকা ফেনী রুটের জনপ্রিয় অপারেটর স্টার লাইনের 8 ইউনিট বাস। এর আগেও স্টার লাইনের বহরে অভি মোটরসের নির্মাণ করা বাস যুক্ত হয়েছে, আর বর্তমানে মোট 8 ইউনিট বাস তৈরি হচ্ছে অভি মোটরসে। এর মধ্যে 4 ইউনিট নন এসি এবং 4 ইউনিট এসি বাস হচ্ছে এবং 8 ইউনিট বাসই Mitsubishi fuso BM 117 মডেলের। 8টি বাসের মধ্যে 4টি বাসের বডি মোটামুটি রেডি হয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিছুদিনের মধ্যেই ইন্টেরিয়রের কাজ শুরু হবে, আর 4টি বাসের খাঁচা তৈরি হয়ে গিয়েছে। এছাড়াও হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব বেশ কিছু বাসের রিবডি রিপেন্টের কাজ চলমান রয়েছে। আর আপনারাই যে দেখতে পাচ্ছেন হানিফ এন্টারপ্রাইজের বহরে থাকা 15 28 63 রেজিস্ট্রেশনের RN8 বাসটি গ্যারেজে নিয়ে আসা হয়েছে। এই বাসটিও সম্পূর্ণরূপে রিবডি রিপেন্ট করা হবে। এর আগেও একটি বাস রিবডি রিপেন্ট হয়ে বের হয়েছে। 15 28 61 সিরিজের এই RN8 বাসটি বর্তমানে ঢাকা জয়পুরহাট হিলি রুটে চলাচল করছে। আর পদ্মা সেতু চালু হবার পর হানিফ এন্টারপ্রাইজ কর্তৃপক্ষ কি হিসেবে বা কি বুঝে খুলনা এবং বেনাপোল রুটে যে এসি বাস বন্ধ করে দিলেন, এটা আমার ঠিক বোঝে আসে না। আপনারা আপনাদের মতামত থাকলে জানাতে পারেন। তো এবং কর্তৃপক্ষ হানিফ এন্টারপ্রাইজের কর্তৃপক্ষের কেউ যদি ভিডিওটা দেখেন, আশা করি আপনারা আবারও চিন্তা ভাবনা করবেন যে আপনাদের এই রুটে খুলনা এবং বেনাপোল রুটে অন্তত আপনারা এসি চালানোর একটা উদ্যোগ নেবেন আবারও। এই কারণে এই রুটে হানিফের প্রচুর যাত্রী ছিল এসিতে, তো কেন বন্ধ হলো এটা আসলে আমার জানা নাই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। আর যারা ভিডিওটা ট্রান্সপোর্ট টকারের পেজ থেকে দেখছেন তারা পেজ ফলো করে সাথে থাকবেন। এছাড়াও ট্রান্সপোর্ট টকারের ইনস্টাগ্রামে আপনারা ফলো করতে পারেন, সেখানে এক্সট্রা অনেক পোস্ট পেয়ে যাবেন। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিতে পারেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।